আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। আপনারা সকলে কেমন আছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আজকে আমি যে বিষয়ে কথা বলতেছি, আমরা দেখলাম যে আজকে রবিবার দুই তারিখ, আজকে সুন্নি এবং কোয়ামির মধ্যে বাহাস হতে চলেছিল টাঙ্গাইলে। কিন্তু কি কারণে কারা এ বাহাস করলো না, আমরা এখন কাদেরকে বলবো যে কারা পালিয়েছে এবং কারা ওখানে গিয়েছে। এখন আমি দেখলাম কিছু কিছু সুন্নি যারা আলাউদ্দিন জিহাদি সহ কিছু সুন্নি ভক্তরা, তারা টাঙ্গাইলের পাশে গিয়ে তাদের একটা দরবারের কাছে গিয়ে তারা লাইভ ভিডিও করতেছে যে প্রশাসনের কারণে তারা বাহাস করতে পারতেছে না, প্রশাসনের কারণে নাকি তারা বাহাস করতে পারতেছে না। কিন্তু আমাদের কোয়ামির আলেম রেজাউল করিম আবরার সহ যারা ওখানে গিয়েছেন তারা তারা সকলেই সে টাঙ্গাইল পৌঁছেছে, যেখানে বাহাস হওয়ার কথা সেখানে পৌঁছেছে। পৌঁছার পরে দেখে সেখানে একটা সুন্নি নামের কেউ ওখানে নেই, সব তারা পালিয়েছে। কিন্তু তারা এখন দূরে যেয়ে বলতেছে কোয়ামির আলেমরা ভয় পেয়েছে, কোয়ামির আলেমরা সারা জীবন ভয় পায়। আমি তো বলি তোমরা যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে তোমরা রেজাউল করিম আবরারের সাথে বসো, তার সামনে তোমরা বসো, আর কোনো আলেমের সামনে তোমাদের বসা লাগতেছে না। শুধু রেজাউল করিম আবরারের সামনে বসো, যদি তোমরা টিকতে পারো, তোমরা যত সুন্নি আছো যদি টিকতে পারো, খুদার কসম আমি সুন্নি হয়ে যাব। কারণ আমরা তো কোয়ামির হুজুর, আমরা তো কোয়ামির আলেম, আমরা সুন্নি হয়ে যাব, আমরা ওয়াদা করলাম। আমরা জানি তোমরা কখনোই এই মিলাদ কিয়াম জায়েজ বানাইতে পারবে না। এটা বেদাত তো বেদাত, এটা রসুলের জামানায় ছিল না, এখনো নেই। তোমরা রসুলকে হাজির নাজির মনে করো, আমরা তখনও বিশ্বাস করি না, এখনও করি না। এখন যদি তোমরা বিশ্বাস করো, এখন তোমাদের আকীদা, তোমাদের বিশ্বাস তোমাদের কাছে, কিন্তু আমরা এগুলা বিশ্বাস করি না। এই জন্য বলি তোমরা সুন্নি বলে লাফাও দাফাও, যত যাই করো, যতই সুন্নি সুন্নি বলে লাফাও না কেন, তোমরা আমাদের একটা কোয়ামির আলেমের সামনে যদি বসতে পারতে তাহলে মনে করতাম তোমাদের বুকে সাহস আছে, তোমরা বাপের বেটা। কিন্তু দেখলাম তোমাদের শুধু মুখে ফটফটানি, মুখে সবকিছু বলতে পারো, কিন্তু যত সুন্নি আছে কেউ কখনো আমাদের কোনো কোয়ামির আলেমের সামনে কখনো বসে নাই, কখনোই তারা বসতেও চায় না। তারা দূর থেকে বলে, জানে যে কোয়ামির হুজুরদেরকে যদি বলা হয় যে আমরা বাহাস করব, তাহলে জাতি জানবে যে কোয়ামির হুজুররা বাহাস করতে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ তাদের বাহাস শুনবে।
তারা ভাইরাল হয়ে যাবে। তার তাদের উদ্দেশ্য এক এইটা যে কওমি আলেমদের সাথে বসলে, রেজাউল করিম আবরারের মতো একটা আলেমের সাথে বসলে তারা পুরো পৃথিবী ভাইরাল হয়ে গেল যে আমরা জিতেছি। তারা পালাবে, বলবে আমরা জিতেছি, তারা করে নাই, তারা এখানে বসে নাই, তারা আসে নাই, এরকম বলবে। তা আমি তো বলি, আরে ভাই, তোমরা সুন্নি নাম দিয়েছো আলহামদুলিল্লাহ, তোমরা রসুলের সুন্নাত মানো তাও আলহামদুলিল্লাহ, তোমরা যা আকীদা পোষণ করো তোমরা সেইটা নিয়ে আমাদের সামনে বসো, সেটা নিয়ে আমাদের সামনে কথা বলো। তোমরা তো এটা সাহসী পাও না, তাহলে কেন এত ফটান ফটানি দেখাও? এই জন্য সবসময় যে জিনিস পারবেন না সেই জিনিসের সামনে আগাবেন না, সেই জিনিস কখনো মুখে বলবেন না। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।